আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে উচ্চ আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। বাবা জান কেবলা আমাদের মাঝে এসে গিয়েছেন, সময় সংক্ষিপ্ত, তাই আলোচনার দিকে না গিয়ে সকলে আমরা আওয়াজ তুলি, আমরা আল্লাহর হাবিবের মোহাব্বত চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী কি নতুন না পুরান? আমরা আওলাদ রাসূলের নেতৃত্বে ঢাকার জমিনে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করে উদযাপন করে আমরা কার সন্তুষ্টি চাই? আরো জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? সৃষ্টির শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমরা কি খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? তাহলে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদ রাসূল মাইজভান্ডারী, পবিত্র ঈদে মিলাদুন নবী। সবাই দুহাত তুলে বলি মারহাবা। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, হে আপনি যে আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। সাইয়্যিদুল আম্বিয়া পাঠালেন কিবরিয়া, সাইয়্যিদুল শোনাইতে কোরআনের বাণী, আমার দেহ মন বলে বি, আমার দেহ মন বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, এই আপনি যে আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।